হাই বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা জানব Missing Number test অর্থাৎ লুপ্ত সংখ্যা নির্ণয় কি করে হয়। এখানে 6 ইন্টু 2 যোগ 8, 6 দুগুণি 12 আর 8 হচ্ছে 20। তারপরে 7 গুণ 4 যোগ 2, এখানে 4 7 28 আর 2 হচ্ছে 30। এখানে 5 গুণিত 9 যোগ 5, তাহলে 5 নং 45 আর 5 হচ্ছে 50। এবার এখানে আমরা এই সংখ্যাটা বের করব। 8-এর সাথে 6কে গুণ করব আর 7কে যোগ করব, তাহলে 6 7 না 6 8 48, 48 আর 7, 48 আর 7 হচ্ছে 55। তাহলে এখানে বসবে 55।